হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই খেলা খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলা খবর চ্যানেলে একটা ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, প্রথম থেকে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো mohunbagan শিবিরে কিন্তু একটা নতুন ডিফেন্ডার নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা চলছিল। তো এর আগেও কিন্তু আমি ডিফেন্ডারটাকে, বিদেশি ডিফেন্ডারটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি। তো ডিফেন্ডারটা হচ্ছে 32 বছর বয়সী জর্জিয়ার ডিফেন্ডার Solomon. তো সলোমনকে কিন্তু আবার কিন্তু একটা বড় রকমের অফার কিন্তু mohunbagan শিবির পাঠালো এবং এই সলোমনের কিন্তু মার্কেট ভ্যালু আছে 5.6 কোটি টাকা। 5.6 কোটি টাকায় Solomon কিন্তু বর্তমানে খেলছে সৌদির একটা ক্লাবে। অসাধারণ কিন্তু ডিফেন্ডার একটা বললেই চলে। তো এই জর্জিয়া ডিফেন্ডারটাকে কিন্তু mohunbagan শিবির আগে থেকে টার্গেট করেছিল, এবার কিন্তু তাকে কিন্তু একটা বড় ধরনের অফার পাঠানো হলো, মানে বড় অঙ্কের টাকার অফার পাঠানো হলো তাকে দলে নিয়ে আসার জন্যে। এই প্লেয়ারটা যদি তোমরা প্রোফাইল চেক করো, অসাধারণ একটা ডিফেন্ডার, অসাধারণ ডিফেন্স করেছে। ডিফেন্সের জায়গায় জায়গায় কিন্তু মিডফিল্ডে উঠেও খেলে, তো সাইড ব্যাকের দিকে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে mohunbagan শিবির যে অফারটা পাঠিয়েছে সেই অফারটায় যদি সে পুরোপুরি ইচ্ছা প্রকাশ করে খেলতে আসার জন্য, অবশ্যই mohunbagan শিবির তাকে কিন্তু কনফার্ম করে ডিল ডান করে নেবে। মানে থেকে অফার পাঠানোর দিক থেকেই কিন্তু বোঝা গেছে mohunbagan শিবিরের এই বিদেশি ডিফেন্ডারটাকে নেওয়ার, সলোমনকে নেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। তো সলোমনের ওপর কিন্তু ইচ্ছা আছে দলে নেওয়ার জন্যে। শুধু প্লেয়ারটাই যদি দলের দিকে চোখ তাকায় একবার, অফারটা যদি সে কন্ট্যাক্ট করে নেয়, তাহলে তো অবশ্যই mohunbagan শিবিরে তোমরা নিশ্চয়ই এই সলোমনকে mohunbagan এর জার্সি গায়ে কিন্তু নেক্সট মরশুমে তোমরা খেলতে দেখতে পাবে। তো দেখা যাক কতটা কি এগোতে পারে কথাবার্তা। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট চেন্নাই এফসি প্লেয়ার রহিম আলীকে নিয়ে। তো রহিম আলী কিন্তু একটা বার্তা দিয়েছে। তো প্রথমে থেকেই তোমরা জানো রহিম আলী পাঞ্জাব এফসি এবং চেন্নাইতেই থাকার কথা, বা পাঞ্জাব এফসি থেকে তার অফার ছিল পাঞ্জাব এফসিতে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে রহিম আলী আইএসএলের মতো প্লেয়ার, যে ধরনের প্লেয়ার আইএসএলে কিন্তু যে কোনো দল কিন্তু রহিম আলীকে নিতে চাইবে। এবং রহিম আলী কিন্তু নিজের থেকেই বলেছে যে ওর কিন্তু ইস্টবেঙ্গল এবং mohunbagan থেকেও অফার আছে, মানে তাদের দলে নেওয়ার জন্যে। সেক্ষেত্রে পাঞ্জাব এবং চেন্নাইয়ের অফার এখনও পর্যন্ত পুরোপুরি কনফার্ম করেননি সে। সে চেন্নাইয়ে থাকবে কি সেটাও সে দোনামনায় রয়েছে। এবং পাঞ্জাব তাকে কিন্তু প্রচুর পরিমাণে টার্গেট করেছে, অফার দিয়েছে। প্রথম থেকেই আমি তোমাদের রহিম আলীকে নিয়ে ভিডিও যখন বানিয়েছিলাম বলেছিলাম। তো রহিম আলী কিন্তু এখন এসে যেটা জানাচ্ছে, ইস্টবেঙ্গল বা mohunbagan শিবির থেকেও কিন্তু তাকে অফার আছে। তার মানে তার মনে ঘুরছে কোনো কলকাতার একটা ক্লাবে সে কিন্তু আসতে পারে খেলতে।
সেটা east bengal হোক বা mohunbagan হোক, মানে তোমরা কিন্তু কলকাতার কোনো ক্লাবে কিন্তু তোমরা রহিম আলীকে এবারে খেলতে দেখতে পারো যত সম্ভব মনে হচ্ছে। সে যেটুকু ইঙ্গিত দিয়ে গেছে, যে যেভাবে বলে গেছে কলকাতার দুটো দল কিন্তু ওকে অফার দিয়েছে এবং mohunbagan east bengal ওকে কিন্তু অফার পাঠিয়েছে। তো দেখা যাক কার অফারটা নেয় রহিম আলী, নিয়ে কিন্তু ডিল ডান করতে হয়। তো সেক্ষেত্রে রহিম আলীর ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত ধামাচাপাই রয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি ফুটে উঠছে না রহিম আলী কোন দলেই থাকছে বা কোন দলে ছেড়ে যাচ্ছে বা কোন দলে আসছে, সেক্ষেত্রে জানা যাচ্ছে না। এখন পুরোপুরি আপডেট এলে কিন্তু তোমাদের কনফার্ম আপডেট আমি দিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, ইন্ডিয়ান টিমের কোচ মানে পাত্তংই বলা চলে এখন হয়ে উঠেছে ইগোর স্টিমাচকে নিয়ে। ইগোর স্টিমাচ কিন্তু একটা বড় খারাপ কথা বললো, মানে mohunbagan শিবিরকে কিন্তু অপমান করলো। তো ইগোর স্টিমাচ কিন্তু একটা প্রেস কনফারেন্সে কথা বলে খেলা নিয়ে, ইন্ডিয়া টিম নিয়ে। তো যত সমস্ত আং বাং ফালতু কথা বলেছে, যে কথা কোনো মাথা মুন্ডু নেই সেসব কথা তো বলেই গেছে, এবং লাস্টের দিকে একটা কথা বলে গেছে কিন্তু mohunbagan কে বড়সড় অপমান করে আছে। বলছে mohunbagan হচ্ছে ভারতের একটা বড় ক্লাব, সবথেকে পয়সাধারী ক্লাব। এই ক্লাবটা যখন বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংস আফগানিস্তানের ক্লাবের সঙ্গে খেলতে যায়, এই ক্লাবটাই বড় ক্লাব যদি আফগানিস্তান, বসুন্ধরা কিংস, বাংলাদেশ এইসব ক্লাবের কাছে যদি ম্যাচ হেরে যায়, তাহলে ইন্ডিয়া টিম কী করে ম্যাচ জিতবে আফগানিস্তানের কাছে, আশা করে কী করে? তো ইগোর স্টিমাচের কথাটা কতটা ভুল তোমরা দেখো। আইএসএলের দল mohunbagan সে বিদেশি ফিদেশি সব রকম নিয়ে একটা টিম গড়েছে। বাংলাদেশের বসুন্ধরা কিংস এবং আফগানিস্তানের একটা কোনো ক্লাবের সঙ্গে খেলতে গেছিলো, সেখানে হয়তো হেরে গেছে। তো তার সঙ্গে ইন্ডিয়া টিমের কি ব্যাপার আছে? ইন্ডিয়া টিমের আলাদা ব্যাপার। তো যদি বলে ইন্ডিয়ান প্লেয়াররা খেলছে মানে তাদেরকে ভুল খেলানো হচ্ছে, সেটাও যদি বলে সেটাও কিন্তু ভুল। তুমি তোমার মতো পুরোপুরি টিমটাকে খেলাবে, তোমার মতো টিমটাকে সাজাবে, সেখানে সব ইন্ডিয়ান প্লেয়ার থাকবে, সেখানে কোনো বিদেশি প্লেয়ার থাকবে না। তাহলে সেক্ষেত্রে তোমারই তাহলে ভুল। তুমি নিজের দোষটা ঢাকার জন্য mohunbagan টিমকে কোনো রকমই অপমান করতে পারো না, তোমার এখতিয়ারে আসা উচিত নয়। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।